Good morning, Babita's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো কাজটা সারা হয়ে গেছে, আর এই যে রান্নাঘরে চলে এসেছি, ভাতটাও তুলে দিয়েছি, আর কিছুক্ষণ পরেই হয়ে যাবে আর কি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে মেনুতে হবে ওই যে হচ্ছে বাঁধাকপি আর কলাইয়ের ডাল দেওয়া আছে ভেতরে, আর কিছু একটা ভাজা হবে। তো চলো বাঁধাকপিটা কেটে নিই, তারপরে ফ্যানটা ঝাড়াবো। তো এই যে বাঁধাকপি কেটে নিয়েছি। টমেটো, লঙ্কা, পেঁয়াজ, এগুলো কেটে নিয়েছি। তো বড়া করবো বাঁধাকপির পেঁয়াজ দিয়ে আজকে। বড়াটা একটু অন্যরকম করব। পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, টমেটো কুচি, আর দিয়েছিলাম বাঁধাকপি অল্প করে। তো এটা দিয়ে আজকে বড়াটা বানাবো। তো চলো মেখে নিই এগুলো সব। তো এই যে দেখো সব রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। এখানে আছে বড়া ভাজা, এখানে আছে বাঁধাকপির ঝাল, আর করেছিলাম কলাইয়ের ডাল। আজকে এটাই মেনু ছিল। তো ওর বাবা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। এই যে স্নান করে উঠলাম, ওর বাবা চলে গেছে আর বাবু খেলা করছে। তো চলো একটু রোদে বসে থাকবো, তো তারপর আসছি। বাবুকে ঘুম পাড়িয়ে দিলাম, এখন দুধটা জাল করব। বাবুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো বাইরে তো ভীষণ রোদ, আর রোদের খুব তেজ আজকে, ওয়েদারটা বেশ ভালোই। তো চলো রান্নাঘরে যাই।
হচ্ছে সবাই সমান হয় না, লোকে পাগল বনি সংসার করে খায়। কালা আমার একটা উজ্জ্বল আর এইটুকু আমাদের থাকলো, মেলা দুষ্টু জিনিস, সবখানে সব দুষ্টু গরম। ওই একটু তাহলে অল্প দে হলুদ, আগে দেখ কিরম কালার হয়। তাহলে আরেকটু নিয়ে যাক, তাহলে মামিরা বলে তাহলে দেওয়ার জন্য।
তো আমরা যেই বাড়ি থেকে দুধ নিই আর কি, দুধটা পুরো অনেক ঘন দুধ, তো বাবু খায় তো সেই কারণে একটু বেশি করে জল দিতে হয়, মানে একটু পাতলা হলে ভালো হয়, না হলে অনেক মোটা মোটা সর পড়ে, তো অত ঘন দুধ তো খাওয়ানো যাবে না, তাই জন্য একটু জলটা বেশি করে দিতে হয়। সত্যেনদা তো একদিন বলছিল আর আসছিল আধা লিটার দুধ আর আধা লিটার জল।
এই যে দুধ জাল দিতে গেছিলাম, আর এখানে শোনো না করছে, এই যে উঠে পড়েছে, এই যে কান্না করছে, দেখো ধপাস হবে। কি করবা তুমি? দেখি কেমন ঘেমেছো। ওরে কত ঘেমে গেছে ছেলেটা। ঠিক আছে চলো, প্রত্যেক দিনের এটা ওর ডিউটি, আমি দুধ জাল দিতে যাব আর ও উঠে পড়ে কান্না করবে, রোজ দিনের ডিউটি এটা আমার। তো চলো আবার একে ঘুম পাড়াই।
তো বাবুকে ঘুম টুম পাড়িয়ে দিলাম। আর আজকে তো শনিবার ছিল, তোর বাবা তাড়াতাড়ি চলে এসেছিলো, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। আর বাইরে তো আজকে রোদ খুব, আর রোদের অনেক তেজ, তো বাসন টাসন মেজে জামা কাপড় তুলে ঝাড় ঝুড় দিয়ে তারপরে বাইরে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ঘর ঝাড় দিচ্ছি যে বারণটা সেটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু বড় বারণ আছে নতুন। তো নতুন বারণে সেই রকম আর কি ঝাড় দেওয়া হয় না, মানে ভালো হয় না, তো সেই কারণেই ছোটো বারণটা দিয়ে দিয়েছি। হয়তো আর কদিন পরে আবার দিতে হবে, মাঝে মাঝে দিই, তো আবার মাঝে মাঝে এটা দিয়ে দিই, কারণ এটা দিয়ে ঘরটা বেশি পরিষ্কার হয়। আর নতুন বারণের মানে এমনি সমান জায়গা, মানে কোনো খোলামেলা জায়গা ভালো পরিষ্কার হয়। আর কোনো চেয়ারের তল বা কিছু ওগুলো একটু পরিষ্কার করতে গেলে খ্যারগুলো না ভেঙে যায়, তো সেই কারণে আর কি অসুবিধা হয়।
কল কলয় দাঁতটা ভাঙে না।
ওই পাড়া শ্বশুরা বোমা কেনে না, বাজানে গেলে কেনে না, আমার খেলে খাচ্ছে গাদা গাদা।
যে কাজ বাসন টাসন মেজে জামা কাপড় তুলে ঝাড়ঝুড় দিয়ে একটু বসে আছি।
ধাক্কা বাস।
আর দেখতেই পেলে যে কেমন গান করেছে আমার ছেলে, তো তোমাদেরকে শেয়ার করলাম। গানটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এই দেখো চোখটা কেমন করছে দেখো। তো এরপর একটু বাইরে যাব, বাইরে থেকে এসে আবার তো সেই ঘরে। তো চলো।